সহিহ বুখারী হাদিস শরীফ ছয় সাত আবু বাকরাহ রাদি আল্লাহু তালা হতে বর্ণিত। তিনি একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা উল্লেখ করে বলেন, মিনায় তিনি তার উটের উপর উপবেশন করলেন। জনৈক ব্যক্তি তার উটের লাগাম ধরে রেখেছিল। তিনি বললেন, এটা কোন দিন? আমরা চুপ করে রইলাম আর ধারণা করলাম যে অচিরেই তিনি এ দিনটির আলাদা কোনো নাম দিবেন। তিনি বললেন, খে এটা কি কুরবানির দিন নয়? আমরা বললাম, জি হ্যাঁ। তিনি জিজ্ঞেস করলেন, এটা কোন মাস? আমরা নীরব রইলাম আর ধারণা করলাম যে অচিরেই তিনি এর আলাদা কোনো নাম দিবেন। তিনি বললেন, এটা কি জিলহাজ মাস নয়? আমরা বললাম, জি হ্যাঁ। তিনি বললেন, তোমাদের রক্ত, তোমাদের ধনসম্পদ, তোমাদের সম্মান তোমাদের পরস্পরের জন্য হারাম, যেমন আজকের তোমাদের এ দিন, তোমাদের এ মাস, তোমাদের এ শহর মর্যাদা সম্পন্ন। এখানে উপস্থিত ব্যক্তিরা আমার এ বাণী যেন অনুপস্থিত ব্যক্তির নিকট এসব কথা পৌঁছে দেয়, কারণ উপস্থিত ব্যক্তি সম্ভবত এমন এক ব্যক্তির নিকট পৌঁছাবে যে এ বাণীকে তার চেয়ে অধিক আয়ত্তে রাখতে পারবে। মুসলিম দুই আট নয় হাক এক ছয় সাত নয়, আহমাদ দুই শূন্য চার শূন্য আট, আধুনিক প্রকাশনিক ছয় সাত, ইসলামী ফাউন্ডেশন ছয় সাত। আল কোরআনের সাথে সাথে আমরা সহিহ বুখারী শরীফ এর হাদিস পোস্ট করতে থাকব, যতদিন না পুরো আল কোরআন ও সহিহ বুখারী শরীফ এর হাদিস শেষ না হয়। বাংলা আল কোরআন শরীফ ও বাংলা সহিহ বুখারী শরীফ এর হাদিস জানতে আমাদের সাথে থাকুন। কোরআন ও হাদিসের সাথে থাকুন।